মোহাম্মদ মাহি, স্বপ্ন দেখার পর কেউ যদি খারাপ ব্যাখ্যা করে তাহলে আল্লাহর কাছে দোয়া করলে সেটা কি পরিবর্তন হবে? প্রথমত, স্বপ্ন দেখার পরে খারাপ ব্যাখ্যা করার বিধানটা কি? এখানে একটা বড় হাদিস আছে, যে হাদিসটা আমরা দেখি যে অনেকেই বর্ণনা করেছেন, ইমাম দারমিয়া বর্ণনা করেছেন, ইবনু হাজার ফাতহুল বারী গ্রন্থে এটাকে হাসান বলেছেন। তো এখানে দেখা যাচ্ছে যে এক এক মহিলা তিনি গর্ভবতী ছিলেন এবং তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে তার একটা দুঃস্বপ্নের কথা বর্ণনা করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, ওয়াল্লাহি লা ইন, এখানে বলেছেন যে, বললেন যে যদি তোমার স্বপ্নটা সত্য হয় তাহলে তোমার স্বামী মারা যাবে এবং তুমি একটা খারাপ সন্তান প্রসব করবে। এ কথা শুনে মহিলা কাঁদতে শুরু করলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইত্যবসরে আসলেন এবং তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলেন যে মহিলা কাঁদছে কেন? তিনি বললেন যে আয়েশা একটা স্বপ্নের কথা আমাকে বলেছে, আমি তার তাবির করেছি এরকম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা হিয়া আয়েশা, হে আয়েশা তুমি এটা বন্ধ করো। ইদা আব্বারতুম লিল মুসলিম আর রুইয়াত, যখন তোমরা মুসলিমের জন্য কোনো স্বপ্নের তাবির করো, ফাআব্বিরুহা আলাল খায়র, তাহলে সুন্দর এবং ভালো তাবির করো, খারাপ তাবির করো না। ফাইন্নার রুইয়া তাকুনু আলা মা ইউআব্বিরুহা সাহিবুহা, কারণ যে তাবির করে সেই তাবির অনুযায়ী রুইয়া বাস্তবায়িত হয়ে থাকে। তাহলে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথাটা এখানে বললেন, এর দ্বারা বোঝা যায় যে খারাপ ব্যাখ্যা করাটা আসলে উচিত হবে না, উচিত হবে ভালো ব্যাখ্যা করা। কারণ খারাপ ব্যাখ্যা করলেও মূল ব্যাখ্যাটা যদি ভালোই হতো, কিন্তু খারাপ ব্যাখ্যা করার কারণে তাবিরটার একটা আসার বা প্রভাব তৈরি হয়। খারাপ ব্যাখ্যাটা যে করা যাবে না সেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও একাধিক হাদিস থেকে আমরা জানি। যেমন বুখারী মুসলিমের একটা বর্ণনা এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আর রুইয়া থালাথ, স্বপ্ন তিন প্রকার। হাদিসুন নাফস, একটা হচ্ছে যেটা মানুষের একটা মানসিক বিকারের মতো যেটা আসে মনে মনে। আর একটা হলো তাখফিফ শায়াতি শায়তান, শয়তান তাকে স্বপ্নের মধ্যে একটু ভয় দেখানোর জন্য খারাপ স্বপ্ন দেখায়। আরেকটা হলো বুশরা মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে একটা বুশরা। এটা তিন প্রকার স্বপ্ন, অর্থাৎ এটা খারাপ স্বপ্নের কথা বলা হচ্ছে না, সব স্বপ্ন মিলে তিন প্রকার স্বপ্ন। একটা হলো যেটা অতিরিক্ত চিন্তাভাবনার কারণে মানুষের একটা মানসিক বিকারের কারণে চলে আসে যেটা বললাম, আর একটা হলো শয়তান তাকে ভয় দেখায়, আর একটা হলো আল্লাহর পক্ষ থেকে একটা সুসংবাদ, ভালো স্বপ্ন যেটাকে বলা হয়। আর রুইয়া সালেহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফামান রাআ শাইআন ইয়াকরাহুহু, যে ব্যক্তি অপছন্দনীয় কোনো কিছু স্বপ্নে দেখে, ফালা ইয়াকুসসাহু আলা আহাদিন ওয়ালিয়াকুম ফালিয়ুসাল্লি, তাহলে সে যেন সেটা কাউকে না বলে, খারাপ স্বপ্ন যেন কাউকে না বলে এবং সে উঠে গিয়ে যেন সালাত পড়ে নেয়। তো এখানে আমরা দেখতে পেলাম যে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা, খারাপ স্বপ্ন কাউকে বলতে নেই, আর বরং সেটার জন্য কি করতে হবে সেটা তিনি অন্য আরেকটা হাদিসে বলেছেন, তিনি সালাত পড়তে বলেছেন। দ্বিতীয় আরেকটা হাদিস যেমন বুখারী মুসলিমের মধ্যে এসেছে আবু সালামা থেকে, তিনি বললেন যে আমি একবার কিছু স্বপ্ন দেখলাম, এই স্বপ্নের কারণে আমি অসুস্থ হয়ে গেলাম। আমি আবু কাতাদাকে শুনলাম তিনি বলছেন আমিও স্বপ্ন একবার দেখছিলাম এবং আমিও অসুস্থ হয়ে পড়লাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনলাম তিনি বলছেন আর রুইয়া আল হাসানাহ মিনাল্লাহ, সুন্দর স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে। ফাইযা রাআ আহাদুকুম মা ইউহিব্বু ফালা ইউহাদ্দিস বিহি, যদি তোমাদের কেউ ভালো কোনো স্বপ্ন দেখে যা সে পছন্দ করে সেটা কাউকে বলবে না, ইল্লা মা ইউহিব, বলবে তাকে যাকে সে পছন্দ করে, তাহলে অর্থ যেন ভালো, তাবির যেন করে, ভালো তাবির করে। ওয়া ইযা রাআ মা ইয়াকরাহু, আর যখন সে অপছন্দনীয় কোনো কিছু স্বপ্ন দেখবে, ফালিয়াতাআওয়াদ বিল্লাহি মিন শাররিহা, তখন আল্লাহর কাছে এর অকল্যাণ থেকে আশ্রয় নেবে। ওয়া মিন শাররি শায়তান, এবং শয়তানের অকল্যাণ থেকে, ওয়ালিয়াতফুল থালাথান, এবং সে তিনবার থু থু করবে বাম দিকে। ওয়ালা ইউহাদ্দিস বিহা আহাদান ফাইন্নাহা লান তাদুররাহু, আর কাউকে এটা বলবে না, তাহলে এই খারাপ স্বপ্নটা তার কোনো ক্ষতি করবে না। তাহলে এই সকল হাদিস এবং আরও অন্যান্য বর্ণনা থেকে আমরা দেখি যে খারাপ স্বপ্ন দেখলে করণীয় হচ্ছে বাম দিকে তিনবার থুথু করা এবং বিতাড়িত শয়তান থেকে এবং যাবতীয় অকল্যাণ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া এবং পাশ ফিরে শোয়া, সেটা অন্য হাদিস থেকে প্রমাণিত, আর অজু করে দুরাকাত সালাত পড়া। এখন আপনার লাস্ট কথা, এখন যদি কেউ স্বপ্ন দেখার পর কারোর কাছে বলেই ফেললো এবং সে খারাপ ব্যাখ্যা করলো, তাহলে আল্লাহর কাছে দোয়া করলে কি সেটা পরিবর্তন হবে? হতে পারে, সেটা হতে পারে। কারণ দোয়া যে কোনো রফউল বালা, বালা মুসিবত থেকে রক্ষা করার জন্য দোয়া করাটা জায়েজ, এবং এরকম দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচুর করেছেন। তিনি কুনুতে নাজেলাও পড়েছিলেন যখন বিভিন্ন কওমের পক্ষ থেকে বিভিন্ন হামলা এবং ক্ষতি ফিতনা হওয়ার আশঙ্কা ছিল, তিনি সেগুলো করেছেন যাতে করে আল্লাহ তাআলা এই যে একটা ফিতনা চলছে, এই ফিতনা থেকে আমাদেরকে বাঁচান, বালা মুসিবত থেকে আমাদেরকে বাঁচান। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন আরেকটা সহিহ হাদিসের মধ্যে, শেখ আলবানী সহিহ আল জামের মধ্যে এটাকে হাসান বলে উল্লেখ করেছেন, বলেছেন যিন্নুন অর্থাৎ ইউনুস আলাইহিস সালামের যে দোয়া, সেটা তিনি যখন মাঠের মাছের পেটে ছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটা আর তিনি ফজিলত বর্ণনা করছেন, যে কোনো মুসলিমই এই দোয়া পড়বে, ইল্লাস্তাজাব আল্লাহু লাহু, আল্লাহ তার দোয়া কবুল করবেন। এবং তিরমিজি, হাকিম, সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারুদ্দুল কাদাআ ইল্লা দুআ, দোয়া ছাড়া আল্লাহর ফয়সালাকে আর কোনো কিছু প্রতিহত করে না। ওলা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বির, এবং পুণ্য মানুষের বয়স বৃদ্ধি করে থাকে। তাহলে এখানে একটা জিনিস, দোয়া করলে তকদির পরিবর্তন হয় ব্যাপারটা তা নয়, তকদির যা ছিল তাই হবে। বাট আল্লাহ জানেন যে সে, যেমন ধরেন এক্ষেত্রে একটা খারাপ স্বপ্ন দেখবে একজনে, সে খারাপ স্বপ্নের তাবির খারাপভাবে করবে, তারপরে সে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ সেই দোয়া কবুল করে তার সেই তাবিরটাকে বাতিল করে দেবেন। এটা হতে পারে, এটা হতে পারে। এখানে লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দোয়া, দোয়া আল্লাহর ফয়সালাকে পরিবর্তন করে বা প্রতিহত করার অর্থ হচ্ছে এটাই তাকদির ছিল, তাকদির আর পরিবর্তন হয় না, তাকদির মুআল্লাক বলে কোনো কিছু প্রকৃত অর্থে নেই। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না দুআ ইয়ানফাউ ইয়ানফাউ মিম্মা নাযাল ও মিম্মা লাম ইয়ানজিল ফাআলাইকুম ইবাদাল্লাহ বিদুআ। আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এতটুকুই যে ইন্না দুআ ইয়ানফাউ মিম্মা নাযালা ওয়া মিম্মা লাম ইয়ানজিল, যে যে সমস্ত বালা মুসিবত নাজিল হয়েছে বা এখনো নাজিল হয় নাই, এই উভয় বালা মুসিবত থেকে রক্ষা করার ক্ষেত্রে, হেফাজত করার ক্ষেত্রে দোয়া উপকারে আসে। অতএব যখনই কোনো অনাকাঙ্ক্ষিত কিছু ঘটে যায় বা কোনো ভুল তাবির হয়ে যায় বা অপছন্দনীয় কিছু হয়ে যায়, তাহলে আল্লাহর কাছে দোয়া করতে কার্পণ্য করা যাবে না, দোয়া করতেই থাকবেন। এই আলোচনা থেকে আমরা সেটাই বুঝতে পারলাম।